আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনি ভাবেন আল্লাহ কখন আপনার দোয়া কবুল করবে? তিনি আপনার পছন্দের জিনিসের উপর রাজি কিভাবে হবেন? আপনি এটাও ভাবেন আল্লাহ আমার অসম্ভবকে কবে সম্ভব করে তুলবে? আল্লাহ তাআলা বলেন, যখন আমার বান্দা আপনার কাছে আমার সম্পর্কে জিজ্ঞাসা করবে তখন আপনি বলবেন আমি তার খুব কাছে আছি। বন্ধুরা, আপনি দুশ্চিন্তা করবেন না, কারণ আপনি এটা মনে রাখবেন, আপনার জীবনে যদি কোনো বিপদ আসে তাহলে তার সাহায্য আল্লাহই করবে। আপনি আল্লাহর ওপর বিশ্বাস অটুট রাখবেন, কারণ আল্লাহ তার পাশেই সবসময় থাকে যে আল্লাহর উপর বিশ্বাস রাখে। আপনি এটা মনে রাখবেন, আপনার মুখে সবসময় দোয়া, আপনি দোয়াটিকে তাসবিহ করে নিয়েছেন, তখন এটা আপনি নিশ্চিত হবেন এটা একটা ইশারা, আল্লাহ আপনার দোয়ায় রাজি হয়েছেন। তাহলে বন্ধুরা, আপনি যেভাবে দোয়া করবেন, যেভাবে আল্লাহর কাছে চাইবেন, সেভাবেই আপনার ভাগ্য নির্ধারণ হবে। তাহলে আপনি সেজদায় আরশের মালিকের কাছে চেয়ে তো দেখুন, আল্লাহ আপনার গুণে আপনার ভাগ্যকে বদলে দিতে পারে। আপনি আপনার অন্তর থেকে আল্লাহকে ডাকুন, আল্লাহ তাকেই বেছে নিন যাকে তিনি খাস করতে চান। তাহলে একবার ভাবুন, আপনি আল্লাহর খাস বান্দা, আপনি আল্লাহর বিশ্বাস নিয়ে চেয়েছেন, আপনি আল্লাহর দরবারে কেঁদেছেন, আপনি আল্লাহর দিকে হাত তুলেছেন, তাহলে কষ্ট কেন? এই ভেবে আপনি আপনার মনকে শান্তি করুন। দেখবেন যখন আপনার মন থেমে যায় তখন জানবেন আসমান থেকে আপনার সাহায্যের জন্য কবুলের দরজা খুলতে চলেছে। আপনি যদি অপেক্ষা করতে করতে ভেঙে পড়েন তাহলে আপনি আল্লাহর জিকির করুন আর দোয়া করুন, দেখবেন আপনার মনটা অনেক শান্তি লাগছে। আর দেখবেন আল্লাহ আপনাকে ভেঙে পড়তে দেবে না। আপনি জানেন, কেউ যদি তার মন অন্তর দিয়ে দোয়া করে তাহলে সেই মানুষ আল্লাহর অনেক নিকটে চলে আসে। তখন নিজের রবের কাছে সেই সময়ে চাওয়া দোয়া তখন সবার উপরে থাকে।
আপনি এটা জানবেন, কান্না করতে করতে দোয়া করলে আপনার ভাগ্যের উপর আপনাকে কান্না করতে হবে না। হয়তো আপনার কোনো জিনিস হারিয়ে গেছে, হয়তো কোনো প্রিয় জিনিস আপনার থেকে কেউ কেড়ে নিয়েছে, তাহলে আপনি কষ্ট পাবেন না। কারণ এটা হতে পারে আপনি একটা গোলাপের তালাশে আছেন, কিন্তু আল্লাহ তাআলা পুরো বাগান আপনার ভাগ্যে লিখে রেখেছেন। আল্লাহ রাজি হওয়ার আর একটা ইশারা হলো যে আপনি তীব্র কষ্ট পাচ্ছেন, কিন্তু তবুও সবরের সাথে দোয়া করছেন, এই বিশ্বাস রেখে যে আল্লাহ আপনার দোয়া শুনছেন, আল্লাহ আমাকে দেখছেন, আল্লাহ আমার দোয়া কবুল করবে। তখন দেখবেন আপনার দোয়া নিশ্চয়ই আল্লাহ কবুল করবে। যদি আপনার মন বারবার আল্লাহর কাছে চায়, তাহলে অবশ্যই সম্ভব সেটা আপনার ভাগ্যের অংশ হবে। আপনি দোয়া করতে থাকুন, তিনিই একমাত্র আপনার হাত তুলে দোয়ার কদর করতে জানেন। যদি আপনার মন প্রতিদিন তাহাজ্জুদে বারবার একই দোয়া চায়, তাহলে এটা একটা খাস ইশারা যে আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবে। আর তাহাজ্জুদের দোয়া কবুলই হয়। নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ ও আল্লাহর মাঝে এমন এক দরজা আছে যা মানুষ একই আমলের দ্বারা হাসিল করতে পারে। সেটা হলো তার পরীক্ষা, অর্থাৎ বিপদ। তিনি আপনাকে বিপদ থেকে পার করাবেন আর শীঘ্রই আপনাকে উত্তম পুরস্কার দেবেন। আপনাকে কেউ যদি কষ্ট দেয় বা ধোকা দেয়, তবুও আপনার মন থেকে তার খেয়াল আপনি দূর করতে পারেন না। কিন্তু বন্ধুরা, আপনি সেই রাস্তা বদলে দিন আর নতুন পথে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। দেখবেন, আর নিজেকে আল্লাহর কাছে সোপর্দ করে দিন, দেখবেন আল্লাহ আপনাকে সাহায্য করছে যেখান থেকে আপনি হেরে যাবেন। আপনি দোয়ার সাথে এভাবে জুড়ে যান যে আপনি দোয়া ছাড়া কিছুই জানেন না। দোয়া শুধু আপনার রাস্তা না, আপনার জীবনকে বদলে দিতে পারে। আল্লাহ তার দোয়া শীঘ্রই কবুল করে নেন। যে আল্লাহর তালাশে থাকে, আল্লাহর কাছে নিজেকে সোপর্দ করে দেয়, সবরের সাথে যে অপেক্ষা করে, আল্লাহ তার দোয়া নিশ্চয়ই কবুল করেন। যখন কোনো ইবাদত বন্দেগী বান্দা তার রবের কাছে কাকুতি মিনতি ফরিয়াদ করে, তখন তার রব তার খাস বান্দাকে বেশি দিন কষ্টে দেখতে পারেন না, তার দোয়া কবুল করে নেন।
আপনি ভাষায় প্রকাশ করতে পারবেন না তা। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সবার দোয়া যেন কবুল করে নেন, আমিন। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাহলে তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্ট বক্সে কমেন্ট করবেন।